আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আদালতে সালমান ও আনিসুলের ওপর ডিম ও জুতা নিক্ষেপ, দশ দিন করে রিমান্ড মঞ্জুর। আওয়ামী লীগ নেতারা কেন সেনা আশ্রয়ে, কি বললেন সেনাপ্রধান? সীমান্তে বিজিবি আর পিঠ দেখাবে না, সেই দিন শেষ, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শিরোনামে উল্লেখিত খবরের বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আদালত প্রাঙ্গণে সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বহনকারী গাড়িতে বিক্ষুব্ধ জনতা ডিম ও জুতা ছুঁড়ে মেরেছে বলে জানা গেছে। বুধবার দুপুরে সালমান এফ রহমান এবং আনিসুল হককে সিএমএম কোর্টে হাজির করার কথা ছিল, কিন্তু নিরাপত্তাজনিত কারণে বিকেলে তাদের সেখানে নেওয়া হয় বলে জানিয়েছেন আইনজীবীরা। সেখানে দুপুর থেকে বিক্ষোভ করছে আইনজীবীরা। এই সময় তাদের সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে স্লোগান দিতে শোনা যায়। শত শত আইনজীবীকে জুতা হাতে নিয়ে বিক্ষোভ করতে দেখা যায়। অনেকের হাতেই ডিম দেখা যায় ওই সময়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে এক হকারের মৃত্যুর ঘটনায় হওয়া হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের দশ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ বুধবার সন্ধ্যার পর তাদের এই রিমান্ড মঞ্জুর করেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে কড়া নিরাপত্তায় আজ সন্ধ্যা সাড়ে ছয়টায় আদালতে হাজির করা হয়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, ধর্ম বা জাতি নির্বিশেষে যাদের জীবন বিপন্ন ছিল সেনাবাহিনী তাদের আশ্রয় দিয়েছে। মঙ্গলবার দুপুরে রাজশাহী সেনানিবাসে তিনি বলেন, সেনাবাহিনী ওই ব্যক্তিদের বিরুদ্ধে যে কোনো বিচার বহির্ভূত পদক্ষেপ প্রতিরোধ করতে প্রতিশ্রুতিবদ্ধ। বিমানবন্দর বা সীমান্ত চৌকি থেকে আটক আওয়ামী লীগ নেতাদের আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, যাদের জীবন বিপন্ন হওয়ার হুমকি রয়েছে তাদের সেনাবাহিনী আশ্রয় দিয়েছে, তবে যাদের বিরুদ্ধে আইনগত অভিযোগ রয়েছে তাদের বিচারের মুখোমুখি হতে হবে। তিনি জোর দিয়ে বলেন, বর্তমান সরকার কিছু সংস্কার বাস্তবায়ন এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের চেষ্টা করছে। তাদের এই লক্ষ্য অর্জন সমর্থন করতে সেনাবাহিনী সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। জেনারেল ওয়াকার আশ্বস্ত করে বলেন, পরিস্থিতি স্থিতিশীল হয়েছে এবং এখন নিয়ন্ত্রণে আছে। গণমাধ্যম থেকে পাওয়া সমর্থনের কথা স্বীকার করে তাদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন সেনাপ্রধান।
পুলিশ সম্পর্কে তিনি বলেন, পুলিশ বর্তমানে কিছুটা চাপের মধ্যে রয়েছে, তবে ধীরে ধীরে কার্যকরভাবে তাদের দায়িত্ব পুনরায় শুরু করছে। সেনাবাহিনী পুলিশকে নিরাপত্তা দিচ্ছে এবং পরিস্থিতি আরও স্বাভাবিক হলে সেনাবাহিনী সেনানিবাসে ফিরে যাবে। ততদিন পর্যন্ত সেনাবাহিনী নিয়োজিত থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, সীমান্তে বিজিবি আর পিঠ দেখাবে না, অনেক হয়েছে, সেই দিন চলে গেছে। আমাদের এই ফোর্সগুলোকে দানব বানানো হয়েছে। যারা বানিয়েছে তাদের আমি পারি আর না পারি আমি তাদের আন্তর্জাতিক আদালতে নিয়ে যাব। তারা কত লোক মেরেছে, প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছে। বিজিবির মতো একটি ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে। আজ মঙ্গলবার দুপুরে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আহত বিজিবি সদস্যদের দেখতে গেলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এম সাখাওয়াত হোসেন বলেন, পুলিশ, আনসার, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এগুলো ন্যাশনাল ফোর্স, এটা কারো পার্সোনাল ফোর্স না। আমি মনে করি I will try to bring them on to the justice. দেশে এবং দেশের বাইরে সে যত বড়ই হোক, আমার হাতে যদি পড়ে I will straight put them into the jail. আমরা ইতোমধ্যে কিছু কিছু অ্যাকশনে গেছি পুলিশের ভেতরে, যারা পুলিশকে দানব বানিয়েছে। আপনারা মনে করবেন না আমি শুধু আপনাদের সঙ্গে পেপটক করি। This party worst and fascist party, exactly what the fascist did. যাদের বর্ডার রক্ষা করার কথা তাদের বলে পিঠ দেখাও। নো মোর, ইনশাল্লাহ it is not going to be any more.